আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের তেরোতম পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা, অর্থাৎ আজকে থেকে সূরা ইব্রাহীম শুরু হচ্ছে। আজকে আমরা প্রথম ক্লাসে সূরা ইব্রাহিমের এক থেকে পাঁচ নম্বর আয়াতের শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। সূরা ইব্রাহীম, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামেই নামকরণ করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা বলা হয়। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকেই পৃথিবীতে সবচেয়ে বেশি নবী রাসূল দুনিয়াতে এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আমাদের জন্য অত্যাধিক শিক্ষণীয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য, কৌশল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান, তাকওয়া, প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের জন্য শিক্ষা রয়েছে। একজন মানুষ সে যদি কখনোই ঈমানের ইসলামের দাওয়াত নাও পায়, তার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের মধ্যে শিক্ষা রয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মুশরিকের ঘরে জন্মগ্রহণ করেছেন। তিনি বিনা দাওয়াতে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে কিভাবে তিনি আল্লাহকে পেয়েছেন, এই বিষয়টা আমরা অনেকেই জানি, আমরা অনেক ক্লাসে বিষয়ে আলোচনাও করেছি। তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফিরে দেওয়া, আগুনে ফিরে দেওয়ার পূর্বে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিল যে আপনি যদি চান এই আগুনকে বন্ধ করে দিতে পারি, এই আগুন তাদেরকে ধ্বংস করতে পারি। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল যে তোমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমাকে সাহায্যকারী তো একজন রয়েছে, তিনি হচ্ছে রব। আমার রব যদি এতে সন্তুষ্ট হন তাতে আমি এতে খুশি। তো পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফিরে দিয়েছেন। আল্লাহ আল্লাহর নির্দেশে আগুন তার জন্য শীতল হয়ে গিয়েছেন, আমরা এই বিষয়টাও জানি। তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে বাবা হয়েছেন, বৃদ্ধ বয়সে বাবা হয়েছেন। আর ওই সন্তানকে নিয়ে মক্কা হিজরত করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আবার মক্কায় রেখে তিনি চলে আসা, ছোট শিশুকে রেখে, আসলে এটা আমাদের জন্য কঠিন একটা ব্যাপার। তারপর ইব্রাহিম আলী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হয়, আবার তার সাথে সাক্ষাৎ হলো, আবার তাকে কুরবানি করা। তো এই প্রত্যেকটা বিষয়ই আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে এই বিষয়গুলোর মধ্যে। আচ্ছা, তো সূরা ইব্রাহিমের আয়াত হচ্ছে বাউন্নটি। আয়াতুহা, আয়াত হচ্ছে আয়াত চিহ্ন নিদর্শন, হা অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম প্রনাউন মানে হচ্ছে ইব্রাহিম। সূরা ইব্রাহিমের আয়াত হচ্ছে পাঁচ দুই বাউন্ন। রুকু আতুহা, রুকু, রুকু হচ্ছে রুকু, হা অর্থ হচ্ছে তার, তার রুকু হচ্ছে ষাটটি। রুকু হচ্ছে যে একটি চ্যাপ্টার, যে বিষয়ভিত্তিক আয়াত, এই রুকুতে এই বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে, আবার ওই রুকুতে এই বিষয়ের উপর আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে রুকুর ব্যাপারটা। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সূরাতু ইব্রাহিম মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আলিফ লাম র, আলিফ লাম র এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। আলিফ লাম র, আলিফ লাম মিম, ইয়াসিন, এগুলোর অর্থ আমরা মানুষ জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। কিতাবুন এই কিতাব, কিতাব অর্থ হচ্ছে একটি কিতাব, আনজালনাহু তা আমরা অবতীর্ণ করেছি, আনজালনা আমরা অবতীর্ণ করেছি, অতীতকালীন ক্রিয়াপদ না, আগের হরফে সাকিন, হু অর্থ হচ্ছে তা, মানে হচ্ছে এই কিতাব আমি নাজিল করেছি, এই কোরআন আমি নাজিল করেছি, ইলাইকা তোমার প্রতি, ইলা দিকে নিকটে পর্যন্ত, কা অর্থ হচ্ছে তোমার, যুক্ত সর্বনাম প্রনাউন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, লিতুখরিজা যেন তুমি বের করে আনতে পারো, লি যেন তুখরিজা তুমি বের করে আনতে পারো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আর নাসা মানুষকে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে জবর থাকলে সেটা ক্রিয়াপদের অবজেক্ট, মিন থেকে আজুলুমাতি অন্ধকার, অক্রিয়াপদের শেষ হরফের নিচে জের থাকলে বাংলা অধিকাংশ ক্ষেত্রে একটা র ব্যবহার হয়। কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে এটা কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ হবে, অ্যাক্টিভ নাকি প্যাসিভ, কোনটি যুক্ত সর্বনাম মুক্ত সর্বনাম, কোনটার কিভাবে অর্থ করব, এই বিষয়গুলো যারা জানেন না তারা আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখবেন যে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি একটি কোর্স রয়েছে, তখন আপনারা ওই কোর্সটা দেখে নেবেন, ইনশাআল্লাহ আশা করি এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন। ইলা দিকে নিকটে পর্যন্ত, আন নুরি আলুর, নূর, নূর হচ্ছে আলো, নুরি আলুর, বিইজনি নির্দেশে, বি সাথে সহ, ইজনুন অর্থ হচ্ছে নির্দেশ, ইজনুন নির্দেশ অনুমতি, রব্বিহিম তাদের রবের, রব্বি রবের, আর যে রয়েছে বাংলা রব ব্যবহার হয়েছে, হিম তাদের যুক্ত সর্বনাম প্রনাউন, ইলা দিকে নিকটে পর্যন্ত, সিরতি পথের, সিরত, সিরত পথ বলি না, সিরাতুল মুস্তাকিম, মুস্তাকিমের পথ, আল আজিজি মহাপরাক্রমশালীর, আল আজিজ যে রয়েছে র ব্যবহার হয়েছে, আল হাকিমি সর্ব প্রশংসিত। আচ্ছা হামিদ, একত্র অর্থ দেখি, আলিফ লাম র এগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এই কিতাব অর্থাৎ এই কোরআন যা আমি তোমার প্রতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি যেন তুমি বের করে আনতে পারো মানুষকে তাদের রবের নির্দেশে অন্ধকার থেকে আলোর দিকে। মানুষকে দেখেন এখানে মানুষকে বলে কি বোঝানো হয়েছে, যে সমস্ত মানুষকে, এটা একটা নির্দিষ্ট কওম জাতিকে বোঝানো হয়েছে না।
অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল মানুষকেই এটা বোঝানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে, নবুয়তের পর থেকে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে প্রত্যেক মানুষকে বোঝানো হয়েছে। তাদের রবের নির্দেশে অন্ধকার থেকে, অন্ধকার মানে হচ্ছে শিরক, কুফর, বিদআত, অন্যায়মূলক যে কাজগুলো রয়েছে তা থেকে আলোর দিকে। আলো মানে হচ্ছে ঈমান, তাকওয়া, পরকালের প্রতি আল্লাহর প্রতি যে বিশ্বাস, সত্যের পথে, মহাপরাক্রমশালী সর্বপ্রশংসিত রবের পথে, যে ওই রবের পথ হচ্ছে আলোর পথ, সত্যের পথ, ন্যায়ের পথ। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। আল্লাহি আল্লাহ, আল্লাযী যিনি, তিনি, লাহু তারই মালিকানাধীন, লা জন্য, হু তার, তার জন্য, মা যা আছে, মা যা কিছু, ফি মধ্যে, আসসামাওয়াতি আসমান সমূহের, আসসামাওয়াতি যে রয়েছে বাংলা র ব্যবহার হয়েছে, আসসামাওয়াতি আসমান সমূহের, ওয়ামা এবং যা, ওয়াও এবং মা যা, ফি মধ্যে, আল আরদি ও জমির, আর আরদি পৃথিবীর জমিনের, ওয়াওয়াইলুন আর দুর্ভোগ, ওয়াও আর ওয়াইলুন, ওয়াইলুন অর্থ হচ্ছে দুর্ভোগ, লিল কাফিরিনা কাফিরদের জন্য, লি জন্য, কাফিরিনা কাফিরদের, মিন থেকে শব্দের শেষে ইয়া নুন থাকলে এটাও জের দাতা শব্দের মতো হয়। অক্রিয়াপদের শেষে জের থাকলে যেরকম বাংলার র ব্যবহার হয়, ঠিক তেমনই অক্রিয়াপদের শেষে ইয়া নুন থাকলেও এটা বহুবচন হয় এবং বাংলার র ব্যবহার হয়। এটা মিন থেকে আযাবি শাস্তি, শাদীদ, শাদীদ অর্থ হচ্ছে কঠিন, কঠোর। একত্র অর্থ আল্লাহ আসমান ও জমিনে যা কিছু রয়েছে সব তারই, আর যে আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সব তারই, সুতরাং আল্লাহরই ইবাদত করা প্রয়োজন, যেহেতু তিনি সব কিছুর মালিক, অর্থাৎ আল্লাহরই গোলামি করা একমাত্র আমাদের উচিত। কাফিরদের জন্য রয়েছে কঠোর শাস্তির দুর্ভোগ, যারা এত কিছুর পরেও তারা আল্লাহর প্রতি ঈমান আনবে না, পরকালের প্রতি ঈমান আনবে না, রাসূলের প্রতি ঈমান আনবে না, এগুলো বিশ্বাস করবে না, তাদের জন্য কি পরকালে শাস্তি রয়েছে। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد। الذين অর্থ হচ্ছে যারা, ইস্তাহিব্বুনা বেশি ভালোবাসে, ইস্তাহিব্বুনা বেশি ভালোবাসে, আল হায়াতা জীবনকে, হায়াতা জীবনকে, ক্রিয়াপদের পর অক্রিয়াপদের উপরে জবর আছে, জীবনকে যে বেশি ভালোবাসে যারা, আর দুনিয়া পার্থিব, পার্থিব জীবন, আলা উপরে চাইতে, আল আখিরাতি আখিরাতের পরকালের জীবনের চেয়ে যারা দুনিয়ার জীবনকে বেশি ভালোবাসে। ওয়ায়াসুদ্দুনা এবং তারা বাধা দেয়, ওয়াও এবং ইয়াসুদ্দুনা বাধা দেয়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষে নুন রয়েছে। আন থেকে সাবিল, সাবিল মানে হচ্ছে পথ, আল্লাহি আল্লাহর, ওয়ায়াবগুনাহা এবং তারা তাকে খুঁজে বেড়ায়, ওয়াও এবং ইয়াবগুনা খুঁজে বেড়ায়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হা অর্থ হচ্ছে তাতে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ইওয়াজান, ইওয়াজান অর্থ হচ্ছে বক্রতা, দোষ। উলাইকা তারাই, ফি মধ্যে, দলালিন বিভ্রান্তির, দলাল বিভ্রান্তির, বাঈদ সুদূর। আচ্ছা দেখি আমরা একত্রে অর্থ, যারা পরকালের চাইতে পার্থিব জীবনকে প্রাধান্য দেয়, পরকালের চাইতে পার্থিব জীবনকে প্রাধান্য দেওয়া এটাও অন্যায়, মনে রাখতে হবে। দুনিয়া এটা হচ্ছে ধোঁকা, এটা আমাদেরকে ধোঁকা হিসেবে গ্রহণ করতে হবে, প্রয়োজন হিসেবে শুধু গ্রহণ করতে হবে, কিন্তু দুনিয়াকে সবকিছু মনে করা যাবে না। হ্যাঁ, পরকালের জীবন সুন্দর করার জন্য জীবনের এই দুনিয়ার জীবনে আমাদের অনেক কিছু প্রয়োজন আছে। হ্যাঁ, ওই আমাদের লক্ষ্য থাকে পরকালের জীবন সুন্দর করার জন্য আমার খাবারের প্রয়োজন আছে, আমার বাসস্থানের প্রয়োজন আছে, আমার পোশাকের প্রয়োজন আছে। তো এইগুলো আমরা করব কিসের জন্য? পরকালের জীবনকে সামনে রেখেই। কিন্তু পরকালের জীবনকে বাদ দিয়ে আমাদেরকে দুনিয়াকে জান্নাত বানিয়ে ফেলা, এটা হচ্ছে বোকামি। আল্লাহর পথে বাধা দেয়। এখানে আরেকটা অপরাধের কথা বলা হচ্ছে, যারা দুনিয়াতে দুনিয়াকে প্রাধান্য দেয় এবং আল্লাহর পথে অন্যকে বাধা দেয় এবং তাতে বক্রতা খুঁজে বেড়ায়, এবং তাতে দুনিয়াতে বক্রতা খুঁজে বেড়ায়, মানে হচ্ছে এখানে তাতে বলে মূলত বোঝানো হয়েছে ইসলামে, যারা ইসলামে দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, যেন ইসলামে প্রশ্ন তুলতে পারে, ইসলামকে ছোট করতে পারে, এই বিষয়ে কি এই জন্য কি করে তারা দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। আবার একদল কি করে, তারা কোরআন হাদিসের কোথাও তাদের মন মতো, তাদের মনের মতো কোন কথা আছে কিনা ওইটা তারা খুঁজে বেড়ায়, তারপরে ওইটা দিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করতে থাকে। তাদের কথা বলা হয়েছে তারা তো সুদূর বিভ্রান্তিতে রয়েছে। সুদূর মানে অনেক দূরবর্তী, তাদের বিভ্রান্তি দূরবর্তী পর্যন্ত চলে গেছে, তারা এমন পর্যায়ে চলে গেছে এখন তারা সত্যকে আর উপলব্ধি করতে পারছে না। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুযিল্লুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
ওয়ামা আরসালনা, এবং আমরা প্রেরণ করিনি। ওয়াও এবং মা নাবাচক, আরসালনা আমরা প্রেরণ করেছি, অতীতকালীন ক্রিয়াপদ, না আগের হরফে সাকিন, মাইশা নাবাচক করে দিচ্ছি, আর আমরা প্রেরণ করিনি। মিন থেকে কোনো, রাসূলিন রাসূল, ইল্লা ছাড়া ব্যতীত, বিলিসানিন লিসান ভাষা, কওমিহি তার জাতির, কওমি জাতির, হি তার, যুক্ত সর্বনাম প্রনাউন, যে মাতৃভাষা ছাড়া কোন নবী রাসূলকে প্রেরণ করিনি। লিউবাইয়িনা যেন সুস্পষ্ট রূপে বর্ণনা করে, লি যেন ইউবাইয়িনা বর্ণনা করে বয়ান করে, লাহুম তাদের কাছে, লা জন্নহুম তাদের তাদের জন্য, ফায়ুদিল্লু অতএব পথভ্রষ্ট করেন, ফা অতএব অতঃপর ইউদিল্লু পথভ্রষ্ট করেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ ইয়া রয়েছে, শেষে পেশ রয়েছে। আল্লাহু আল্লাহ ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা। মান যাকে, ইয়াশাউ ইচ্ছা করেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ ইয়া রয়েছে, শেষ হরফের উপরে পেশ রয়েছে। ওয়াহদি এবং হেদায়েত দেন, ওয়াও এবং ইয়াহদি হেদায়েত দেন, মান যাকে ইয়াশাউ ইচ্ছা করেন, অহুয়া আর তিনি, ওয়াও আর হুয়া তিনি মুক্ত সর্বনাম প্রনাউন, আল আজিজু পরাক্রমশালী, আল হাকিম প্রজ্ঞাময়। আচ্ছা, একত্র অর্থ দেখি, আমি কোনো রাসূলকে তার নিজ জাতির ভাষা ছাড়া প্রেরণ করিনি। এটা হচ্ছে কাফিরদের একটি প্রশ্ন ছিল যে কোরআন কেন আরবি ভাষায় নাজিল হয়েছে? যদি এমন কোনো ভাষায় কোরআন নাজিল হতো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা নেই, তাহলে মুজিজা এটা স্পষ্ট হয়ে যেত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসেবে প্রেরণ করেছেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাহলে এই বিষয়টা তাদের জন্য স্পষ্ট হয়ে যেত। তবে এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আরেকটি সূরার আয়াত এই বিষয়ে আলোচনা করেছেন, যেটা হচ্ছে সাজদার চুয়াল্লিশ নম্বর আয়াতে, সূরা সাজদার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা ক্লিয়ার করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোরআনকে আরবি ভাষায় নাজিল না করে অন্য কোনো ভাষায় নাজিল করতেন, তখন কাফিররা বলতো যে এটা কেমন কথা যে রাসূল আরবি ভাষার আর কোরআন অন্য ভাষায়, কোরআন কেন সুস্পষ্ট ভাবে নাজিল হয়নি, কেন আমরা বুঝতে পারিনি? তো এই বিষয়টা তখন তারা এটা বলতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা এখানে ক্লিয়ার করেছেন যে এটা শুধু রাসূলের ক্ষেত্রেই না, বরং পূর্ববর্তী প্রত্যেকটি নবীর ক্ষেত্রেই যে মুজিজাগুলো দিয়েছেন, যে আসমানি কিতাবগুলো দিয়েছেন, তাদের নিজ মাতৃভাষায় তাদেরকে দিয়েছেন, যেন সহজে যেন সে তাদের কাছে সুস্পষ্টরূপে বর্ণনা করে, যেন সুস্পষ্ট তারা বুঝতে পারে। অতএব আল্লাহ যাকে দেখেন, আমরা যদি দেশের বাহিরে যাই, আমাদের বাংলা ভাষা ভাষার বাইরে যাই, আমরা কিন্তু সহজে বুঝবো না। বাংলা ভাষায় একটা কথাকে যেভাবে আমরা সহজে বুঝবো, অন্য ভাষায় কিন্তু এটা সহজে বুঝবো না।
আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। এ বিষয়ে আমরা গত সূরা সূরা রাদের মধ্যে আলোচনা করেছি এবং আয়াতের মধ্যে স্পষ্ট দেখেছি যে আল্লাহর মুখাপেক্ষী, যে আল্লাহর পথে অগ্রগামী, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেন, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আচ্ছা, তো দেখি আমরা পর আয়াত। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। ওয়ালাকাদ আর অবশ্যই, ওয়াও এবং আর, লাকাদ অবশ্যই নিশ্চয়ই, আরসালনা আমরা প্রেরণ করেছি, না আগের হরফে সাকিন অধিকারী ক্রিয়াপদ, এই বিষয়ে আমরা স্পষ্ট আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে। মুসা মুসাকে, বিআয়াতিনা আমাদের নিদর্শনাবলী দিয়ে, বি সাথে স আয়াত চিহ্ন নিদর্শন, না আমাদের অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, আমাদের নিদর্শনাবলী দিয়ে সহ, আন যে আখরিজ বের করে, আন্নু আখরিজ বের করো আদেশ সূচক ক্রিয়াপদ, খরজা ইয়া খরজা থেকে আখরিজ, কওমাকা তোমার জাতিকে, কওম কওম জাতি, কওমা জাতিকে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপরে জবর আছে অবজেক্ট, একা অর্থ হচ্ছে তোমার যুক্ত সর্বনাম প্রনাউন, মিন থেকে আজুরুমাতি অন্ধকার, জুলুমাত অন্ধকার, মিলা দিকে আন্নুরি আলোর, ওয়াযাক্কিরহুম এবং তাদেরকে উপদেশ দাও, ওয়াও এবং যাক্কির উপদেশ দাও, হুম তাদেরকে, বিআন বিআইয়ামিল্লাহ বিআইয়ামি দিন সমূহ দ্বারা, বি ধারা সাথে স আইয়াম, আইয়াম মানুষের দিন, ইয়াউমুন থেকে ইয়াউম দিন থেকে আইয়াম দিন সমূহ, আল্লাহি আল্লাহর, ইন্না নিশ্চয়ই ফি মধ্যে যালিকা এতে লাআয়াতিন নিদর্শনাবলী, লাআয়াত লাআয়াত আয়াত চিহ্ন নিদর্শন, লিকুল্লি প্রত্যেকের জন্য, লি জন্য কুল্লি প্রত্যেকের, সব্বার সব্বার ধৈর্যশীল, শাকুর কৃতজ্ঞ। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। অবশ্যই আমি মুসাকে নিদর্শনাবলী দিয়ে প্রেরণ করেছি যে তোমার জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো। আমরা এই সূরার এক নম্বর আয়াতে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আল্লাহ রাসূলের ক্ষেত্রে বলেছেন তখন তিনি বলেছেন সকল মানুষের ক্ষেত্রে, আর এখানে বলেছেন কি বলেছেন যে তোমার জাতির ক্ষেত্রে। আমরা এই যে এখানে যদি দেখি যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন যে তোমার প্রতি অবতীর্ণ করেছি যেন তুমি বের করে আনতে পারো মানুষকে। আল্লাহ রাসূলের ক্ষেত্রে মানুষকে মানে সকল মানুষ, আল্লাহ রাসূল প্রত্যেকের জন্য নবী, কিন্তু পূর্বেকার নবীরা তারা কোনো একটি কৌমের জন্য একটি নির্দিষ্ট জায়গার জন্য তারা শুধু নবী রাসূল ছিলেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্ব জগতের জন্য নবী রাসূল রহমত। আচ্ছা, নিদর্শনাবলী দিয়ে প্রেরণ করেছি তোমার জাতিকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসা, নিয়ে আলোর দিকে বের করে আনো, যে যে ফেরাউন যে বাহিনী রয়েছে মিশরবাসীর কাছে, এবং তাদেরকে আল্লাহর নিদর্শন সমূহ দ্বারা উপদেশ দাও। এখানে আল্লাহর নিদর্শন, আল্লাহর দিন সমূহ, দিন সমূহ এটার দুটোই অর্থ হতে পারে। একটা হচ্ছে যে পূর্বেকার যে কাফের মুশরিকরা আল্লাহর সাথে শিরিক করেছে, কুফরি করেছে, আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর অবাধ্যতা করেছে, তাদেরকে যে শাস্তি দিচ্ছে ওই দিনগুলোর কথা স্মরণ করে দিয়ে তাদেরকে সতর্ক করো। আবার এটার আরেকটা এটাও হতে পারে যে পূর্বেকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নিয়ামতগুলো দিয়েছেন তাদের মোমেনদেরকে, নেককার বান্দাদেরকে, সেই দিনগুলোর কথা স্মরণ করে দিয়েও তাদেরকে এখানে কি করো, উপদেশ দাও, দ্বারা উপদেশ দাও। নিশ্চয়ই এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞদের জন্য রয়েছে নিদর্শনাবলী, যে এই বিষয়গুলোর ওপর জ্ঞানবান তাদের জন্য কি রয়েছে, নিদর্শনাবলী, শিক্ষা রয়েছে। পূর্বের প্রত্যেকটি ঘটনাই আমাদের জন্য শিক্ষা, ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং সেই আলোকে আমাদের সামনের পথগুলো অগ্রসর হতে হবে। পূর্বেকার জাতিগুলো কিভাবে তারা ভুল করেছে, কোন ভুলের জন্য তাদেরকে কিভাবে শাস্তি দিচ্ছে, আমরা এই বিষয়ে কোরআনে অনেক আলোচনা আমরা দেখেছি। তো এগুলো দেখার পর আমরা যদি শিক্ষা গ্রহণ না করি তাহলে তো আসলে কোনো ফায়দা হবে না। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো কেন জানিয়েছেন, যেন আমরা সেগুলো থেকে শিক্ষা নিই, আমরা যেন ভুল না করি, সত্যের পথে আমরা চলতে পারি, আলোর পথে চলতে পারি, তাওহীদের পথে চলতে পারি। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমরা ইনশাআল্লাহ আজকে থেকে সূরা ইব্রাহীম শুরু করেছি। আমরা এভাবে এভাবে ধারাবাহিকভাবে একে একে ইনশাআল্লাহ আমরা সম্পূর্ণ কোরআনের অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস যারা দেখছেন আমরা রিকোয়েস্ট করব প্রত্যেকটি ক্লাস সূরা শুরু থেকে ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।